দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকের যে কবুতর দেখাচ্ছি রানিং পেয়ার, আপনারা নিশ্চয় নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের ডিম বাচ্চা গ্যারান্টি, ওমান ব্লাড লাইনের টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। এবং আমি একটা কথা বলি, আপনারা অবশ্যই আপনারা অল ইন্ডিয়া, আমি বলি অল বাংলাদেশ এবং অল ইন্ডিয়া ডেলিভারি দেওয়া পসিবল। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড রেট 4000 টাকা, অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন ভিউয়ার্স। আর স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা কবুতর, অসাধারণ কবুতর মাশাল্লাহ। ওমান ব্লাড লাইনের টেডি, চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 4000 টাকা ভিউয়ার্স। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 4000 টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি 4000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স এক জোড়া সাকি টেডি আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি কবুতর দুটো ছাড়াচ্ছি, সাকি টেডি জেনারেশনের কবুতর মাশাল্লাহ। আপনার স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, সাকি টেডি কবুতর রানিং পেয়ার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, দামাদামির অপশন নাই। এই পেয়ারটাও অনলি 4000 টাকা। আপনারা 4000 টাকা ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি পাচ্ছেন, সাকি টেডি জেনারেশনের কবুতর, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার get up viewers. Viewers standing দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন 4000 টাকা সাকি টেডি র ব্লাড লাইনের টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স ডিম বাচ্চা গ্যারান্টি আপনারা নিঃসন্দেহে। ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, ওমানের মায়া আর আপনার চমৎকার জেনারেশন, সাকি জেনারেশনের নর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে 3500 টাকা ফিক্সড। দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500 টাকায় ডাইরেক্ট রানিং পেয়ার কবুতর ক্রয় করুন মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইন, চমৎকার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আজকের যে রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, অসাধারণ রানিং পেয়ার, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 3500 টাকা ফিক্সড। 3500 টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন, ওমানের মায়া, সাকি জেনারেশনের নর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স এখানে দুইটা মায়া কবুতর আছে, যদি কারো লাগে, চমৎকার স্টাইল, চমৎকার গেট আপ, ওমানের মায়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, যেহেতু ওস্তাদের ট্যাগ লাগানো আছে, টেডি কবুতর। আর প্রাইস পড়বে অনলি 2500 টাকা। দুইটা নিউ অ্যাডাল মাদি, যদি কারো লাগে অনলি 2500 টাকা ফিক্সড রেট, দুইটাই মায়া, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন।
দুইটাই মায়া কবুতর, চমৎকার স্টাইল, চমৎকার গেট আপ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা মায়া কবুতর ক্রয় করবেন অনলি 2500 টাকা ভিউয়ার্স। ফ্লাইংয়ে আপনারা নিঃসন্দেহে ফ্লাইং এই কবুতর নিয়ে অবশ্যই টুর্নামেন্ট খেলতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর, টেডি কবুতর, অনলি 2500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স, একটা নর আছে আপনার ওমান নর, মাশাল্লাহ, এর সাথে একটা মায়া আছে, জনসিরা টেডি মায়া, আমি সাইডে দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, জনসিরা মাদি যদি লাগে আপনাদের এই পেয়ারটা দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না, 3500 টাকা। জনসিরা মায়া, ওমানের টেডি নর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর ক্রয় করুন অনলি 3500 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না, 3500 টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করেন ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর। আমি আবারও বলি, জনসিরা মাদি এবং ওমান ব্লাড লাইনের নর, স্ট্যান্ড দেখবেন, গেট আপ দেখবেন, 3500 টাকা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ, অনলি 3500 টাকা, 3500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া কামাগার কবুতর আছে, আপনি নিতে পারবেন অনলি 2500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ডাইরেক্ট র ব্লাড লাইনের কামাগার, চোখ হবে রিং, আমি রিংটাও দেখাবো। ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনি আসলে অসাধারণ ফ্লাইং, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফ্লাইং আপনারা এই কবুতর নিয়ে অবশ্যই খেলতে পারবেন, গ্যারান্টি সহকারে আপনারা 10+ পাবেন নিঃসন্দেহে। যেহেতু ওস্তাদের কবুতর, আমি কিন্তু সহজে কবুতর গ্যারান্টি দিই না, তারপর আমি আজকে প্রত্যেকটা কবুতর গ্যারান্টি সহকারে, আমি আবারও বলি ওস্তাদদের কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের পাকিস্তানি কামাগার কবুতর। আমি একটু চোখের রিংটা দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ। নিউ অর্ডাল কবুতর অনলি প্রাইস পড়বে 2500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 2500 টাকা। আপনারা একটু দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স চোখের রিংটা দেখেন একটু, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2500 টাকা ভিউয়ার্স, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি 2500 টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, এখানে দুইটা মায়া আছে, আপনারা যদি লাগে অবশ্যই নেবেন, টেডি মায়া, মাশাআল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির কোনো অপশন নাই। প্রাইস পড়বে অনলি 4000 টাকা ফিক্সড, 4000 টাকা, কোনো কথা হবে না। দুইটা মায়া যদি কারো লাগে অনলি 4000 টাকা ফিক্সড। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 4000 টাকা ফিক্সড আপনারা পাচ্ছেন দুটো মায়া। ভিউয়ার্স, একটা গলালাল মায়া, এর জোরও আছে সাথে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 3000 টাকা প্রাইস, গলালাল, মাশাআল্লাহ, নিঃসন্দেহে নেবেন। রানিং পেয়ার কবুতর, গলালাল কবুতর আপনারা নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কিনতে পারবেন। দামাদামির অপশন নেই, অনলি 3000 টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000 টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স, মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, গলালাল কবুতর অনলি প্রাইস পড়বে 3000 টাকা।
আমি আবারও বলি, গলালাল কবুতর অনলি 3000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা প্রাইসে গলালাল কবুতর ক্রয় করুন। মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 3000 টাকা প্রাইস গলালাল কবুতর। এর বাচ্চা লাগলে বাচ্চাও দেওয়া যাবে, বেবি আছে আমার দ্বারা, কোনো সমস্যা নাই। গলালাল বেবি পড়বে 1500 টাকা করে বিয়ার্স। বিয়ার্স এখানে এক পেয়ার ডাবালা বেবি দেখাচ্ছি আপনাদের, একটু দেখেন বিয়ার্স, দামাদামি কোনো অপশন নাই। প্রাইস পড়বে অনলি 1500 টাকা ফিক্সড। ডাবালা বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাবালা বেবি ক্রয় করুন অনলি 1500 টাকা। আর স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে ফ্লাইংয়ের রাজা। আপনার ডাবালা বেবি ক্রয় করবেন অনলি 1500 টাকা। আমি আবারও বলি 1500 টাকা ডাবালা, ডাইরেক্ট র ব্লাড লাইনের ডাবালা কবুতর, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ডাবালা কবুতর ক্রয় করবেন মাত্র বিয়ার্স 1500 টাকা। বিয়ার্স দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 1500 টাকা পাচ্ছেন ডাবালা কবুতর। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, এবং ইন্ডিয়া ভাইদেরই অবশ্যই, এবং বাংলাদেশের বাইরে দেশে এবং প্রবাসে যারা আছেন সবাইকেই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা দিবেন। এবং দূর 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 অল বাংলাদেশের যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন তাদের ক্ষেত্রেও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আন্তরিকভাবে আপনারা অবশ্যই দিবেন। এবং আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কবুতর দেখাবো। 1500 টাকা ফিক্সেড, কোনো কথা হবে না, ডাবালা বেবি। বিয়ার্স এখানে এক পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট একদম 1500 টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন। আজকের যে বেবি চমৎকার বেবি অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা বিয়ার্স মাশাল্লাহ। বিয়ার্স এই আর এক পেয়ার বেবি আছে টেডি বেবি, মাশাল্লাহ অনলি 1500 টাকা। আপনার নিঃসন্দেহে ওমান ব্লাড লাইনের টেডি বেবি অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 1500 টাকা টেডি বেবি। বিয়ার্স গলালাল বেবি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাশাল্লাহ অনলি 1500 টাকা গলালাল বেবি। চমৎকার ফ্লাইংয়ের রাজা, যেরাম ওরা সেরাম বাজি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন গলালাল বেবি অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, 1500 টাকা গলালাল বেবি পাচ্ছেন বিয়ার্স। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন 1500 টাকা। বিয়ার্স এক পেয়ার গলালাল বেবি আছে দেখেন, চমৎকার স্টাইল, চমৎকার গেট আপ, অনলি 1500 টাকা ফিক্সড গলালাল বেবি। আজকের যে বেবিগুলো অসাধারণ গলালাল বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনে গলালাল বেবি ক্রয় করবেন অনলি 1500 টাকা। মাশাল্লাহ অনলি 1500 টাকা ফিক্সড গলালাল বেবি। আপনি স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, গলালাল কবুতর ক্রয় করবেন অনলি 1500 টাকা ফিক্সড বিয়ার্স।
ভিউয়ার্স, এখানে তিনটা বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আপনারা কালেক্ট করবেন। দামাদামির অপশন নাই, তিনটা baby fixed rate, teddy baby only 2000 টাকা। যেহেতু অনেকে স্টুডেন্ট ভাই বলে যে রফিক ভাই পালতে পারি না, অনেক দাম চান, তাদের ক্ষেত্রে স্টুডেন্টদের জন্যই তিনটা বেবি দিছি অনলি 2000 টাকা। ডাইরেক্ট সুস্থ সবল র ব্লাড লাইনের বেবি 3000 টাকা প্রাইস, যার কপালে পড়বে একদম আপনারা দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। ফ্লাইং করবে, চমৎকার গেটআপে, চমৎকার স্ট্রিংয়ে ফ্লাইং করবে, আকাশ চুম্বি ফ্লাইং, নিঃসন্দেহে আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। অনলি 2000 টাকা প্রাইস, 3 পিস 2000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি 2000 টাকা। ভিউয়ার্স, একজোড়া কবুতর আছে, আপনাদের দেখাচ্ছি, পাকিস্তানি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ রয়্যাল টেডি, রানিং পেয়ার কবুতর। দামাদামের অপশন না, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন অনলি 4000 টাকা ফিক্সড। মাশাল্লাহ দেখেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা টেডি কবুতর ক্রয় করুন ভিউয়ার্স, মাশাল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া টেডি কবুতর ক্রয় করেন, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইন, চমৎকার স্ট্যান্ডিং, ওমান ব্লাড লাইনের টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এই পেয়ারটাও কবুতর ক্রয় করবেন, দামাদামের অপশন নাই, ফিক্সড রেট। মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশন নাই। অনলি দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা রানিং পেয়ার কবুতর। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ ডিম আছে, আপনারা ডিম সহ নিতে পারবেন 3500 টাকায়। ডাইরেক্ট র ব্লাড লাইন অনলি 3500 টাকা পাচ্ছেন র ব্লাড লাইনের টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া টেডি কবুতর আছে, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, প্রাইস পড়বে 3000 টাকা ফিক্সড রেট, ওমান ব্লাড লাইনের টেডি। আমি মায়াটা ছাড়তেছি ভিউয়ার্স দেখেন, অনলি 3000 টাকা প্রাইস, ডাইরেক্ট র ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 3000 টাকা প্রাইস, অনলি 3000 টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা কবুতর ক্রয় করুন, মাশাল্লাহ রানিং পেয়ার কবুতর অনলি 3000 টাকা। এই কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ডিম থেকে উঠে নিয়ে আসছি, দামাদামির অপশনে এই পেয়ারটা 3000 টাকা ফিক্সড রেট। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউবের চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।